আমার প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতনের সর্বশেষ আপডেট তথ্য। আমি এই জুলাই মাসের বেতনের সর্বশেষ আপডেট তথ্যটি আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। আমার প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত পৌনে চার লাখের বেশি শিক্ষক কর্মচারীর জুলাই মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের বাজেট শাখার অনুমোদন শেষে এ প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে বলে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি Education Management Information System E M I S সেলের প্রোগ্রামার মোহাম্মদ জহির উদ্দিন। তিনি বলেন, জুলাই মাসের বেতন দ্রুত দিতে আমরা চেষ্টা করছি। ইতোমধ্যে মাউশির প্রশাসন শাখা থেকে বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। ইএমআইএস সেল সূত্র জানিয়েছে, জুলাই মাসে প্রথম ধাপে তিন লাখ আটাত্তর হাজারের বেশি শিক্ষক কর্মচারীর বেতনের প্রস্তাব পাঠানো হয়েছে। এর মধ্যে স্কুলের দুই লাখ একানব্বই হাজার পাঁচশত আঠারো জন ও কলেজের সপ্তাশি হাজার তিনশো উননব্বই জন শিক্ষক কর্মচারী রয়েছেন। কবে নাগাদ শিক্ষক কর্মচারীরা জুলাই মাসের বেতন পেতে পারেন, এমন প্রশ্নের জবাবে জহির উদ্দিন বলেন, মন্ত্রণালয় থেকে বেতনের প্রস্তাব যথাসময়ে অনুমোদন হলে শিক্ষক কর্মচারীরা আগস্ট মাসের চার তারিখে তাদের এমপিওর অর্থ ইএফটিতে পাবেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। এর পরিপ্রেক্ষিতে গত বছরের পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত পয়লা জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার এবং চতুর্থ ধাপে আট হাজার দুইশো এর অধিক শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি এবং মার্চ মাসের বেতন পেয়েছেন। ইতোমধ্যে শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন ভাতা পেয়েছেন। তারা জুন মাসের বেতন পেয়েছেন পনেরো জুলাইয়ের পর।
এ অবস্থায় জুলাইয়ের বেতন কবে পাবেন সেই দুশ্চিন্তায় রয়েছেন পৌনে চার লাখের বেশি শিক্ষক কর্মচারী। প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, ইএমআইএস সেল সূত্রে আমাদেরকে যে তথ্য দিয়েছে তাতে আমরা বুঝতে পারতেছি যে জুলাই মাসের বেতন হয়তো যথাসময়ে পাওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও বিষয়টি শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনের বিষয় রয়েছে। ইএফটি হওয়ার পরেও ধাপে ধাপে এই টেবিল ফাইল এই বিষয়গুলো অনেক সময় ক্ষেপণ হচ্ছে। সরাসরি যদি ইএফটিকে ইএফটির যেখানে ইএমআইএস সেল রয়েছে সেখানে প্রতি মাসের বেতনের অগ্রিম অর্ডার দেওয়া থাকে, তাহলে প্রতি মাসের নির্দিষ্ট একটি তারিখে ইএফটির মাধ্যমে শিক্ষক কর্মচারীরা তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই টাকা উত্তোলন করতে পারবেন, সরকারি কর্মচারীরা যেভাবে প্রতি মাসের বেতন ভাতা পেয়ে থাকেন। কিন্তু এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইএফটি হলেও দেখা যাচ্ছে যে মাউসি, তারপরে শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এই ফাইল চালাচালি করতে বেশ কিছু সময় চলে যাচ্ছে। যেই কাজগুলো অ্যানালগ পদ্ধতিতে হয় এই কাজগুলো যদি ডিজিটাল পদ্ধতিতে তথা ভার্চুয়ালভাবে করা হয় তাহলে দ্রুত এই কাজটি নিষ্পত্তি করা সম্ভব। আমরা আশা করি আগামী দিনে যাতে এই দপ্তর থেকে ওই দপ্তর, ওই দপ্তর থেকে সেই দপ্তর এইভাবে অনুমোদনের জন্য ফাইল চালাচালি না করে দ্রুত প্রতি মাসের নির্দিষ্ট তারিখে ইএফটির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে শিক্ষক কর্মচারীদের বেতন ছাড় করা হয় সেই ব্যবস্থা গ্রহণ করবেন কর্তৃপক্ষ। তাছাড়া এই ইএফটির যে সুযোগ সুবিধা সেটি শিক্ষকরা শতভাগভাবে পাচ্ছেন না। তো আগামীতে এই যে সমস্যা, এই সমস্যাটি দূরীভূত হবে এই প্রত্যাশা ব্যক্ত করছি।
প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।